জয় মা কালিকা। কে আসছে? কে? কার এত বড় দুঃসাহস যে পাপে তৈরি করা সাম্রাজ্য পুণ্যে ঝড়িয়ে আসে? কে? কে এসে?
এই কলিযুগে পুণ্যের এত সাহস কোথায় মা যে সে কলিঙ্গের রাজ্যে পা দেবে? হ্যাঁ, কলির অঙ্গ আমি, কলিঙ্গ, কলিঙ্গ রায় বর্মন। আমার রাজ্যে পুণ্যের ঝড় আসতে পারে না মা, আমি আসতে দেব না।
উনি কে?
আমার জন্মদাতা বাবা পাগল হয়ে গেছে, সম্পূর্ণ পাগল। তাই তো বেঁধে রেখেছি, বড় বড় শিকল দিয়ে বেঁধে রেখেছি। আমার কথার খেলাপ করলে তার জীবনে দুটো রাস্তা খোলা থাকে বটুকনাথ বাবু, এক পাগলা গারদ, তুই চমপুরি।
জয় মা কালিকা। কেমন আছো শান্তনু?
চুপ করে থেকো না বাবা, বলো কেমন আছো, বলো, চুপ করে থেকো না বাবা, বলো কেমন আছো, বলো।
ভালো ভালো ভালো।
হ্যাঁ বাবা, ভালো তো তোমায় থাকতেই হবে, তুমি না ভালো থাকলে আমি কি করে ভালো থাকি বলো?
না, আমার খুব জল পিপাসা পেয়েছে, একটু জল দিতে পারো? জল
হ্যাঁ বাবা, দেবো তো, জল দেবো, ফল দেবো, ভালো খেতেও দেবো।
দেবে?
হ্যাঁ দেবো তো, কিন্তু তার আগে যে বাবা একটা ছোট্ট কাজ করে দিতে হবে।
তুমি আমায় দেবে?
হ্যাঁ বাবা, একটা ছোট্ট কাজ। 30 বছর হয়ে গেল আমি আমার প্রাপ্যটা বুঝে পেলাম না বাবা। রাজত্ব পেয়েছি, সিংহাসন পেয়েছি, কিন্তু সত্যিকারের অধিকার তো তুমি আমায় দাওনি বাবা। তাই এই গ্রামের কিছু মানুষ এখনো এই কলিঙ্গ রায় বর্মনের চোখের দিকে চোখ রেখে কথা বলার সাহস করে, আর সেটা আমি মেনে নিই কি করে বলো তো বাবা? আমি তো তোমার একমাত্র সন্তান বাবা। বাবা এক কাজ করো, তুমি না, তুমি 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 এই যে কাগজটা আছে না, এটা একটা ছোট্ট সই করে দাও, বাকি সবটা আমি বুঝে নেবো। হ্যাঁ বাবা, সই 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 সই, একটা সই দাও না বাবা।
না, আমি সই করবো না, আমি সই করবো না।
তাহলে কিন্তু আবার বেঁধে রাখবো আমি, না পাবে জল, না পাবে খাবার।
ও বাবা, তোমায় কষ্টে রাখতে যে আমার বড় কষ্ট হয় বাবা, দাও না একটা সই তো করে দেবে।
দাও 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 দাও, একটা সই করে দাও না।
না, আমি সই করবো না, বললাম তো আমি সই করবো না।
করবে না, করবে না, না
কলিঙ্গ, কলিঙ্গ ছেড়ে দে, মরে যাবে যে।
মরে যাক, যাক মরে। এরকম কুলাঙ্গার বাপের বেঁচে থাকার থেকে মরে যাওয়া অনেক ভালো।
আমার কথার খেলাপ করলে আমার মাথায় রক্ত উঠে যায়।
30 বছর, 30 বছর ধরে অপেক্ষা করছি, আর কত অপেক্ষা করতে হবে আমায়? আর কত, আর কত?